মেঘলা পর্যটন কেন্দ্র বান্দরবান শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। কেবল কারে চড়ে আপনি পার্বত্য অঞ্চলের সবুজ পাহাড়, মেঘলা লেক এবং ঘন অরণ্যের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। বিশেষ করে মেঘলা লেকের উপর দিয়ে কেবল কার চলাচলের সময় পানির নীল আভা এবং পাহাড়ের প্রতিফলন মন্ত্রমুগ্ধ করে তোলে। কেবল কারে প্রতিটি কেবিনে চার থেকে ছয়জন বসার ব্যবস্থা আছে এবং খোলা জানালা দিয়ে তিনশো ষাট ডিগ্রি দৃশ্য উপভোগ করা যায়। রাইডটি শেষ হতে প্রায় পাঁচ মিনিট সময় লাগে। কেবল কারে উঠে আপনি গাছের মাথা ছুঁয়ে পাহাড়ের গা বেয়ে যাত্রা শুরু করবেন। উপর থেকে মেঘলা লেকের স্বচ্ছ পানি, নৌকায় ভেসে থাকা পর্যটক এবং দূরের টিলাগুলোও দেখতে পাবেন। মেঘলা অঞ্চলের নামের মতোই এখানে প্রায় হালকা কুয়াশা বা মেঘে ঢাকা আকাশ দেখা যায়, যা ভ্রমণকে আরও রোমান্টিক করে তোলে। ভ্রমণের কিছু টিপস বলে দিচ্ছি। সেরা সময় হচ্ছে সকাল দশটা থেকে বিকেল তিনটা বা চারটার দিকে, কারণ তখন ভিড় কম থাকে এবং দৃশ্যগুলো অনেক বেশি সুন্দর দেখা যায়। প্রতিজনের টিকিট মূল্য পঞ্চাশ টাকা। কেবল কার ছাড়াও আপনি এখানে মেঘলা লেকে নৌকায় চড়তে পারেন, ঝুলন্ত সেতু পার হতে পারেন, আবার চিড়িয়াখানাও দেখতে পারেন। কেবল কার থেকে নিচের দিকে তাকালে মনে হবে আপনি যেন উড়ন্ত পাখির চোখে প্রকৃতিকে দেখছেন। বাতাসের শীষ, পাখির ডাক এবং পাহাড়ের নিস্তব্ধতা এই ভ্রমণকে করে তোলে অনন্য। মেঘলা পর্যটন কেন্দ্রের কেবল কার ভ্রমণ শুধু একটি যাতায়াত মাধ্যম নয়, এটি প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার সুযোগ। বিপদমুক্ত, আরামদায়ক এবং দৃষ্টিনন্দন এই অভিজ্ঞতা সবারই জীবনে একবার হলেও উপভোগ করা উচিত।
কেমন দোল হচ্ছে?